পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিকদের জন্য খুশির খবর, চব্বিশ ঘন্টার মধ্যে পাবেন ডিজিটাল সার্টিফিকেট। এসআইআর আবহের মধ্যে খুবই খুশির খবর জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি কি খুশির খবর জানালেন? আবেদনের চারটি পদ্ধতি, আবেদন করলেই সবাই পাবেন এই ডিজিটাল সার্টিফিকেট। কোন ডিজিটাল সার্টিফিকেট সেটা জানবার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বর্তমান ডিজিটাল যুগে পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত এলাকার বসবাসকারী নাগরিকদের জন্য বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। এবার থেকে ইনকাম সার্টিফিকেটের বা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেটের জন্য আর পঞ্চায়েত অফিসে লাইন দিতে হবে না। এই গুরুত্বপূর্ণ ডিজিটাল সার্টিফিকেটগুলি এখন থেকে মিলবে অনলাইনে। ডিজিটাল সার্টিফিকেট তৈরির পদ্ধতি: গ্রাম পঞ্চায়েত এলাকার নাগরিকরা বাড়িতে বসেই স্মার্টফোন ব্যবহার করে রাজ্য সরকারের ডব্লিউবিপিএমএস পোর্টালের মাধ্যমে এই সুবিধা নিতে পারবেন। অনলাইনে আবেদন করার জন্য নিম্নলিখিত নথিগুলো প্রয়োজন হবে। তাহলে আবেদন করতে হবে অনলাইন। প্রয়োজনীয় নথি কি লাগবে? রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এগুলো স্ক্যান করা বা ছবি তুলে আপলোড করতে পারেন। ভোটার কার্ড, আধার কার্ড সবই একই পদ্ধতিতে স্ক্যান করে বা ছবি তুলে আপলোড করতে পারবেন। এছাড়া একটা পঞ্চায়েত মেম্বারের ফরম্যাট, অর্থাৎ পঞ্চায়েত মেম্বারের একটা সার্টিফিকেট লাগবে। পঞ্চায়েত সদস্যের স্বাক্ষর করা একটা ফরম্যাট লাগবে। দ্রুত পরিষেবা, সঠিক পদ্ধতিতে অনলাইনে আবেদন করলে আবেদনকারী মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই ডিজিটাল সার্টিফিকেট হাতে পেয়ে যেতে পারেন। তাহলে দেখলেন, আর লাইন দিতে হবে না, চব্বিশ ঘন্টার মধ্যে পাওয়া যাবে। আবেদন করার ধাপে ধাপে প্রক্রিয়া, কোন ধাপে আপনি আবেদন করবেন? লগ ইন করবেন প্রথমে। প্রথমে রাজ্য সরকারের ডব্লিউবিপিএমএস পোর্টালে লগ ইন করুন। তারপরে অপশন নির্বাচন করুন, সিটিজেন কর্নার অপশানে ক্লিক করুন। তারপরে ভেরিফিকেশনের জন্য আপনার মোবাইল নম্বর দিয়ে ওটিপি ভেরিফিকেশন করে পোর্টালে লগ ইন করুন। ভেরিফিকেশন করে লগ ইন করতে হবে ওটিপি দিয়ে। তারপরে ঠিকানা পূরণ, নিজের জেলা, ব্লক এবং গ্রাম পঞ্চায়েতের নাম নির্বাচন করুন। প্রয়োজনে সংসদের নম্বর উল্লেখ করতে পারেন। এরপরে আবেদনকারীর নাম, অভিভাবকের নাম এবং সম্পূর্ণ ঠিকানা দিয়ে ফর্মটি পূরণ করুন। পাঁচ, সার্টিফিকেট নির্বাচন। এরপর আপনি কোন সার্টিফিকেট টি চাইছেন, যেমন ইনকাম সার্টিফিকেট না রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, তা সিলেক্ট করুন। তো ছয় নম্বরে নথি আপলোড করুন। আপনি যে নথিগুলো দিতে হবে একে একে সমস্ত নথিগুলো স্ক্যান করুন। নথিপত্র মানে ফাইলের সাইজ, ওর মধ্যে ফাইল সাইজ বলা আছে যে দুশো কেবি হোক আর তিনশো কেবি বা পাঁচশো কেবি হোক, যা হোক, সেটা সঠিক জায়গায় আপলোড করুন। সাবমিট ডাউনলোড, সাবমিট বটনে ক্লিক করে আবেদনপত্র জমা দিন। আবেদনপত্র জমা দেওয়ার পর অন্তত চব্বিশ ঘন্টা পরে পুনরায় একই পদ্ধতিতে লগ ইন করে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশান যেতে হবে। যদি আপনার আবেদনটি পঞ্চায়েত প্রধান বা আধিকারিকরা অনুমোদিত দ্বারা অনুমোদিত হয়, তাহলে সেখানে ready to download option click করে ডিজিটাল সার্টিফিকেট বা ডিজিটাল সই করা রঙিন সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে এইভাবেই আপনি বাড়িতে বসে আপনার গুরুত্বপূর্ণ ডিজিটাল পরিষেবা বা ডিজিটাল সার্টিফিকেট পেয়ে যাবেন। তাহলে এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট, আজকেরই আপডেট আপনাদের জন্য শেয়ার করলাম। অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন অন্যকে জানার জন্যে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাই।